আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম তোতা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা ভাই, মাল কিছু আছে জাকা নাকা মাল দেখেন ভাই।
ভালো আছেন না? আজ এটা কি কবুতর?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি কি গোল্ডিয়ান নাকি না টেডি?
হ্যাঁ ভাই, এটা গোল্ডেন ভাই।
গোল্ডিয়ান। নর কোনটা ভাই?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। রানিং জোড়া?
রানিং জোড়া ভাই, পিওর রানিং।
ডিম বাচ্চা না করলে ফেরত?
হ্যাঁ ফেরত।
জোড়া কত ভাই?
জোড়া দাম চাচ্ছি ভাই দুই হাজার টাকা, নিলে পনেরোশো টাকা পড়বো।
চা দাম দুই হাজার, নিলে পনেরোশো একদম।
হ্যাঁ যাওয়া দাম দুই হাজার, পনেরোশো একদম।
ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, হাতে এটা কি কবুতর? সুন্দর অনেক।
হ্যাঁ ভাই, এটাও হাই প্লাই।
এটা হাই ফ্লায়ার, কি বাঘা বাঘা হাই ফ্লায়ার।
হ্যাঁ ভাই, বাঘা হবে হাই প্লাই।
নর কোনটা ভাই?
এটা নর, এটা মাদি,
এটা নর, এটা মাদি। সেম কালার ভাই, কার্বন কপি।
সেম কালার ভাই। হ্যাঁ
রানিং জোড়া না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো। এই জোড়া কত চান ভাই?
এটা যাইতে পনেরোশো নিলে বারোশো টাকা পড়বো, একদম বারোশো।
একদম একদম বারোশো।
এক হাজার টাকা নিতে পারবেন একবার, এক হাজার।
এক হাজার টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং এক হাজার টাকা হলে গিরিবাজ জোড়া নিতে পারবেন।
ডিম বাচ্চা রানি ভাই।
বাঘা উড়বে ভালো না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো পুরানো কবুতর দেখতে বোঝা যায়, দেন না।
এটা কি রানিং ভাই?
এটা রানিং ভাই, সিলভার এডি ভাই,
এটা কি সিলভার? সিলভার পাঙ্কি ফ্যাট আছে মনে হয়।
পাঙ্গের ফেড এটা।
নরকুন্ডা?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। জোড়া কত ভাই?
জোড়া যাইতে ভাই দুই হাজার টাকা, একদম পনেরোশো পড়বে এটা, একদম পনেরোশো।
নিলে একদম একদম পনেরোশো। ডিম বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম পনেরোশো টাকা।
আর ডিম বাচ্চা করানো এটা একদম পনেরোশো।
কালারটা সুন্দর। এগুলো আবার সাথে উঠবে ভাই ভালো না?
ও আরে পুরানো ভাই, ওগুলো দেখছেন, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। ভাই কি মুখী?
এটা ভাই মুখী, জেট মুখী একবারে।
কালো মুখী না?
হ্যাঁ, এটা নরটা মাদি।
নর কোনটা ভাই? ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করানো, ডিম দেয় দুধ দিয়ে ভিতরে।
ডিম না দিয়ে দেওয়া ফেরত না কবুতর ফেরত?
হ্যাঁ হ্যাঁ, কবুতর ফেরত।
ডিম বাচ্চা না খুলে না?
হ্যাঁ, জোড়া যদি বারোশো নিলে এক হাজার টাকা পড়বো, একদম এক হাজার।
জোড়া কত ভাই? একদম এক হাজার টাকা একদম। বাচ্চা করবো না?
হ্যাঁ, বাচ্চা করবো
একদম এক হাজার টাকা করলে এই মুখী জোড়া নিতে পারবেন। কালো মুখী স্প্রিং ভালো করে তো না?
একবারে, জেট দেন নাই যে বিক্রি হয়েছে,
জেট স্প্রিং করে একদম একদম এক হাজার।
একদম এক হাজার। এত বেচা বেচা।
ভাই এটা কি করবো? দেশি
এটা ভাই আমরা আকাশি রাসগোল্লা।
রাসগোলা দেশি গোল্লা জোড়া তো রানিং ভাই,
হ্যাঁ দেশি জোড়াটা ভাই। হ্যাঁ রানিং মানে এক একশো রানিং, ডিম বাচ্চা করানো এটি।
একশো একশো রানিং। ডিম বাচ্চা করানো। নর কোনটা ভাই?
এটা নর, এটা মাদি, সেম কালার,
দুটো সেম কালার না? পারফেক্ট জোড়া। জোড়া জোড়া কত ভাই?
পিওর জোড়া। এই জোড়া তিন হাজার চাইতেছি ভাই, একদম পঁচিশশো হইলে ছাড়িয়ে দেবো, একদম দুই হাজার তাহলে, একদম দুই হাজার।
একদম আটু কমান, একদম দুই হাজার। একদম দুই হাজার টাকা হইলে এই সুরমা কালার জোড়া নিতে পারবে। সুরমা রাসগোলা না?
হ্যাঁ সুমন রাসগুলো এই দেন একদম।
একবারে জোড়া।
একবারে কোনো ভাড়া ফোড়া নাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জোড়া শেষ করে দিই।
ভাই এটা কি কবুতর?
এটা মিলি ভাই, জোড়া পিড় জোড়া।
মেলি জোড়া, নর এটা, এটা মাদি।
হ্যাঁ এটা মাঝে
এগুলো বাচ্চা কে মরবে ভাই?
এটাকে উড়ানো করে দেবো, পালা করে পারবো চোখ মুঞ্জা।
জোড়া কত ভাই?
এই জোড়া দুই হাজার নিলে একদম আঠারোশো টাকা।
আটশো কমান ভাই,
হ্যাঁ ষোলোশো টাকা ভাই দেন।
পনেরোশো।
আচ্ছা পনেরোশো আমরা কইছে যান।
পনেরোশো টাকা হলে মিলি জোড়া নিতে পারবে। ডিম বাচ্চা করানো আছে না?
হ্যাঁ দুই বছর করানো রানিং জোড়া।
রানিং জোড়া, পনেরোশো টাকা মিলি জোড়া।
হ্যাঁ ভিডিও করেন।
ভাই জোড়া কত ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, এই জোড়া যাইতেছে এক হাজার টাকা নিলে নয়শো টাকা পড়বো।
এই জোড়াটা? হ্যাঁ এই জোড়া কত?
আর এটা মাদি, এটা চারশো টাকা পড়বো ভাই।
আর এই সাদা কত মাদিটা? চারশো টাকা। আর এই জোড়াটা
এই জোড়াটা পড়বো আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা না? এখানে গ্রিজেল আছে ভাই, গ্রিজেল জোড়া কত?
হ্যাঁ গিজল ধর তিনোটাই নর ভাই, তিনোটাই নর।
নর দুটোটাই পার পিস কত?
পার পিস পড়বো আপনার ছয়শো টাকা রাখা যাবো ভাই।
ছয়শো টাকা পিস না?
হ্যাঁ ছয়শো টাকা একদম।
আর এখান থেকে আবার নিলে কত পড়বে?
এভারেজ নিলে আমার সাতশো আছে, আটশো টাকা পিস আছে, চারশো আছে, পাঁচশো আছে, কারণ কবুতর ভিতর দাম।
কবুতর বুঝে দাম না? আজকে ছিল কালেকশন ভাই।
হ্যাঁ এইগুলা এই না। হ্যাঁ Phone number zero one six four double one four one two four nine, location Gazipur Board Bazar.
ফোন নাম্বারটা বলে দেন। Location Delivery সম্ভব না?
হ্যাঁ ডেলিভারি সম্ভব।
বাসায় তো আরো কবুতর আছে, চাইলে দেওয়া যাবে না?
হ্যাঁ আছে ভাই, দেওয়া যাবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আফরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই ভালো ভালো না?
এই তো ভাই ভালো আছি। এই জন্য গিরিজল দেখতেছি ভাই, সামনেটা নর, পিছেরটা মাদি।
হ্যাঁ গিরিজাল জোড়া। হ্যাঁ এটা নর, এটা মাদি।
এটা আফসান গিরিজল না?
আফসান গিরিজাল রানিং তিন বাচ্চা জোড়া তিন হাজার চাইছি ভাই।
রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। জোড়াটা কত ভাই? তিন হাজার টাকা চাওয়া, বইলা নিবো না?
চাওয়া। হ্যাঁ বলে নিতে পারবো।
বেশি আছে এক জোড়া, এটাও রানিং।
হ্যাঁ রেড চেকার এক জোড়া আছে রানিং।
জোড়া কত ভাই
রেড চেকার জোড়ার দাম চাইছি দুই হাজার টাকা।
নিলে?
কই বলে নিব।
চাওয়া দাম দুই হাজার না?
হ্যাঁ চাওয়া দাম দুই হাজার।
লক্ষা আছে এক জোড়া ভাই,
লক্ষা জোড়ার দাম চাইছি সতেরোশো টাকা।
সতেরোশো। এটা মাদি, পিছেটা নাও না?
হ্যাঁ এটা মাদি
জোড়া কত?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সতেরোশো।
আর এখানে মাক্সি আছে একটা ভাই, মাদি, তিনটাই মাদি।
তিনোটা মাদি, তিনোটা মাদি।
মাক্সি মাদিটা কত?
মাক্সি মাদিটা এক হাজার চাইছি।
আর এই যে গিরিজালটা,
গিরিজা মাদিটা পনেরোশো টাকা।
আর এই যে ওটা মাদিটা বারোশো।
ওই মাদিটা বারোশো। মাদি
সবজি নটটা কত ভাই?
সবজি নটা কিনা তুলছে যায়,
বোম্বাইটা,
ডিম পেরেছে এলে হুসল ভাঙছে।
বোম্বাইটা কত?
মুম্বাই নটা আটশো চাইছে।
আটশো টাকা। আর কেশুলি কি জোড়া এটা কত পার পিস?
গিয়েছিল দোনা মাদি, মাদি পাঁচশো টাকা পিস চাই।
পাঁচশো টাকা পিস। এটা কি
এটা গোলা মাদি, মাদির ছয়শো টাকা।
কত মাদি? ছয়শো টাকা। সাদা গোল্লা গিলা কত করে ভাই?
সাদা এটা জোড়া হয়েছে, এটা এই জোড়ার দাম চাইছি বারোশো টাকা।
কত জোড়া? বারোশো টাকা।
আর এটা জোড়া, এটা ও জোড়া চাইছি বারোশো।
বারোশো টাকা। গিরিবাসটা কত?
গিরবে জোড়া আছে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
এটা কি মাদিনা নর?
এটা মাদি, মাদির পাঁচশো টাকা।
কত মাদিনা? পাঁচশো টাকা। এই ছিল কালেকশন।
এই
কোন কোন হাটে জানি বসেন?
শুক্রবার যদুপুর বাজার, রবিবার টঙ্গী বাজার।
টঙ্গী বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে এক জোড়া পোটার আছে ভাই, ম্যাকপাই পোটার না এটা?
হ্যাঁ, ম্যাকপাই পোটার
জোড়া রানিং ভাই, ডিম বাচ্চা করানো,
রানিং, জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া। বিক্রি কিছু কম আছে না?
হ্যাঁ, কম তো হবে, দামাদামি আছে।
আর এটা কি জ্যাকোবিন?
এটা জ্যাকোবিন, এটা রানিং, পঁচিশশো টাকা।
এটা রানিং। এই যে এই জোড়াটা পঁচিশশো টাকা। সেদিনটা কত?
সিরাজি এই যে জোড়া, এই যে, হ্যাঁ কালার লাগে জোড়া।
ও জোড়া আছে, কালার লাগে। এই জোড়া কত ভাই? বিগ সাইজ।
এই জোড়াটা পঁচিশশো টাকা।
এই জোড়াটা পঁচিশশো টাকা। আর এই যে হোমা আছে সিলভার,
হোমা জোড়া আছে, জোড়ায় জোড়া আছে, দুই জোড়া আছে, জোড়া পনেরোশো টাকা।
জোড়া কত? এই জোড়া এটা পনেরোশো টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, লক্ষা জোড়াটা পনেরোশো।
আর লক্ষা জোড়াটা পনেরোশো।
নিচে ড্যানিশ আছে তিন জোড়া,
চাইনিজ জোড়া কত?
ড্যানিশ বারোশো টাকা জোড়া একদম,
বারোশো টাকা। যে জোড়াই নেক।
যে জোড়ায় নেক বারোশো।
আর সিরাজি কত? লালটা কালাটা?
সিরাজি কালোটা এক হাজার টাকা, এক হাজার টাকা,
লালটা লালটা এক হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
গোল্লা আছে এখানে, লাল গোল্লা জোড়া কত?
জোড়া পনেরোশো,
পনেরোশো। আর এটা কত?
ও জোড়া পনেরোশো।
পনেরোশো।
কোন দাম কোন?
এগুলো কি পনেরোশো করে?
পনেরোশো করে সব।
সব পনেরোশো টাকা গোল্লা জোড়া। কয় জোড়া আছে কাকা?
না, হ্যাঁ জোড়া দশ জোড়া আছে, দশ জোড়া পনেরোশো করে।
কয় জোড়া আছে? দশ জোড়া আছে। দশ জোড়া পনেরোশো করে।
এ জোড়া লুটন
লোটনটা কত?
একদমে বেশি দাম ভাই, একদম বেশি।
লোটন জোড়া কত?
হ্যাঁ, লুটন জোড়া দুই হাজার টাকা।
লোটন জোড়া দুই হাজার টাকা। আর এনতে গোলাপ গোলাপ পিস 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 কত?
তা ওইসে নাকি না আমি বলবো না, সব সব গুল্লা পনেরোশো করে, পনেরোশো জোড়া।
জোড়া পনেরোশো। পিস সাতশো টাকা দিত না?
হ্যাঁ না, পনেরোশো টাকা জোড়া।
জোড়া পনেরোশো।
হ্যাঁ, সাড়ে সাতশো।
পিস কত? সাড়ে সাতশো টাকা পিস। আর গোল্লা জোড়া নিলে পনেরোশো টাকা পিস, সাড়ে সাতশো। ফোন নাম্বারটা বলে দেন।
এটা এটার জোড়া। হ্যাঁ, zero one seven three চারটে one double four six, Tangail.
Phone number, location, delivery সম্ভব।
সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই গড়া জোড়া কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং জোড়াটা।
ডিম বাচ্চা করানো
হ্যাঁ, ডিম বাচ্চা করে নাই, করবো।
করবো?
জোড়া পারফেক্ট, মাস্টার জোড়া।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল না?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা একদম দুই হাজার টাকা।
জোড়া কত ভাই? একদম দুই হাজার।
হ্যাঁ
এটা গিরিবাজে নর আছে, নটা তো বিগ সাইজ ভাই।
হ্যাঁ, নর
নটা কত?
নরটা একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো।
একদম পাঁচশো। দেখি চুইনা না ভাই?
হ্যাঁ, চুইনা চুইনা, হ্যাঁ চুইটাল।
চুইঠাল। জোড়া কত ভাই?
জোড়াটা একদম পনেরোশো টাকা।
ফুল ফ্রেশ না?
হ্যাঁ, ফুল ফ্রেশ, পনেরোশো,
একদম কত? কিছু কমান।
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
আপনার কইলেন যে
আর লাল সিরাজি রানিং জোড়া কত?
রানিং রানিং জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? আর কি জ্যাকোবিন রানিং জোড়া?
জ্যাকোবিন রানিং জোড়া, জোড়াটা সাড়ে তিন হাজার টাকা চাইতেছি, বিক্রি একদম পঁচিশশো।
জ্যাকোবিন জোড়া কত ভাই? বিক্রি একদম পঁচিশশো জ্যাকোবিন জোড়া। আর এই গোলা জোড়া কত?
গোলা জোড়াটা পনেরোশো।
লাল গোলা জোড়া পনেরোশো। সবজি সবজি এক জোড়া আছে ভাই স্যার, এই জোড়া কত ভাই?
হ্যাঁ, এই জোড়াটা আঠারোশো টাকা।
এটা গোল্লা না রেসার?
এটা গোল্লা।
গোল্লা আঠারোশো টাকা। এখানে গিরিবাজ আছে ভাই, জোড়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া।
কোনটার সাথে কোনটা?
এই যে এটার সাথে এটা
এটার সাথে এটা না? এই জোড়া কত?
জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই মাদিটা কত গিরিবাজ?
মাদিটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সবজি নটটা কত?
সবজি নটটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর গিরিবাজ পিস কত?
গিরিবাজ জোড়াটা আটশো টাকা।
এই জোড়াটা আটশো টাকা। আর একটা সবজি মাদি আছে গিরিবাজ,
চুইটার মাদি, মাদিটা একদম আটশো, আটশো।
চুইঠাল সবজি মাদি না? একদম আটশো। এই সবজি নট না মাদিটা কত নটটা?
এটা নর, নর নরটা পাঁচশো টাকা।
গিরিবাজ পাঁচশো টাকা। সবুজ গলাটা কত?
সবুজ গলাটা নর, নরটা চারশো টাকা।
সিরাজি কত?
সিরাজিটা একদম পাঁচশো।
কাজ করাটা কত?
কাজ করাটা পাঁচশো।
নর না মাদি?
নর নর।
নর। এটা কি গোল্লা?
এটা গোল্লা, গোল্লা মাদি, মাদিটা পাঁচশো টাকা।
গোল্লাটা কত? কত মাদিটা? আর এই সাপচিলা না
সাপচিলাটা এটা চারশো টাকা।
চারশো টাকা। এবারে কত আছে এখানে সর্বনিম্ন?
এবার এই যে চারশো টাকা পিস সর্বনিম্ন, সর্বোচ্চ ছয়শো সাতশো।
আর সর্বোচ্চ সাতশো। এই ছিল কালেকশন আজকে না?
এই কালেকশন
ফোন নাম্বারটা বলে দেন।
zero one nine six seven five one nine six nine four.
Location?
Location Ershadnagar, পাঁচ নম্বর ব্লক।
ডেলিভারি সম্ভব না?
ডেলিভারি সম্ভব, আর আছে দেওয়া যাবে।
বাসা আরো এগুলো আছে Kobutor, চাইলে দেওয়া যাবে। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই ম্যাকপাই জোড়া এটা?
হ্যাঁ, ম্যাকপাই জোড়া ডিম সহ আনছি।
ডিম আছে?
হ্যাঁ,
কত জোড়াটা
এই জোড়া চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা,
বিক্রি? একদম
পঁচিশশো টাকা দিতে পারবো একদম।
পঁচিশশো টাকা। দামাসিন জোড়া বাচ্চা আছে
দামাসিন বাচ্চা জোড়া চাচ্ছি পঁচিশশো, নীলপুর।
নীল পরে না? পঁচিশশো চাওয়া।
হ্যাঁ, এই জোড়া ষোলোশো,
আর এই জোড়া কত ম্যাকপাই বাচ্চা? ষোলোশো। বিউটিটা কত ভাই বাচ্চা?
বেউড়া এক হাজার,
এক হাজার। আর এই সবজি বাচ্চাটা কত?
সবজি বাচ্চাটা হলো ছয়শো টাকা, রেড চাকাটা বারোশো টাকা, সিরাজিটা মাদি, এটা পড়বো আপনার বারোশো টাকা।
আর এই চেকার বারোশো টাকা। আর সিরাজিটা কিনা না কত? বারোশো টাকা। ওই বাচ্চাগুলো কত পিস?
ওই বাচ্চাগুলো পড়বো তিনশো টাকা পিস নিতে পারবো সর্বনিম্ন।
তিনশো টাকা। এটা গ্যাস হল্লি না?
ও জোড়া এক হাজার,
চুইঠাল গ্যাস হল্লি জোড়া এক হাজার।
এক হাজার বাচ্চা।
বাচ্চা। ফোন নাম্বারটা বলে দেন।
Zero eight one nine four six five one four seven, location Savar Hemayetpur.
Location? Delivery সম্ভব?
সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই মাক্সি জোড়া তো রানিং, ডিম বাচ্চা করানো।
মাক্সি হ্যাঁ রানিং, একদম রানিং, ডিম বাচ্চা করান।
এই জোড়া কত ভাই?
জোড়া তিন হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করতে পারবো।
দামাদামি করে নিতে পারবো। আর শার্টিং, জোড়া শার্টিং
শার্টিংটা পঁচিশশো টাকা দাম।
এটাও রানিং না?
হ্যাঁ রানিং।
এটা দামাদামি করে নিতে পারবো। এখানে ব্লু শার্টিং আছে,
ব্লু শার্টিং হলো নর, মানে তিনটা নর একটা মাদি। আপনার শর্ট পিসটা মাদি, মাদিটা পনেরোশো,
শর্ট পেস্ট মাদিরা কত? আর ব্লু শার্টিং নটগুলো কত পড়বে?
এই এক হাজার।
এক হাজার না?
হুম, গিরিবাসটা সিঙ্গেল দুই হাজার।
আর গিরিবাস নটা কত? সিঙ্গেল দুই হাজার।
হ্যামার, হ্যাঁ হ্যামার নর।
হ্যামার।
ডিজেল আছে ভাই?
হ্যাঁ, জোড়া।
জোড়া এটা? এই জোড়া কত?
জোড়া একটা মাদি।
জোড়া কত পড়বে?
জোড়া বাইশশো টাকা একদম, কোনো দামাদামি হইব না।
একদম বাইশ, কোনো দামাদামি নাই। আর এই সিঙ্গেলটা কি নর না মাদি?
সিঙ্গেলটা মাদি।
কত মাদিরা?
মাদিটা বারোশো।
মাদিটা বারোশো টাকা। মাক্সি জোড়া কত?
মাক্সি জোড়াটা দুই হাজার।
মাক্সি জোড়া দুই হাজার। আর মিলিটা কি নর না মাদি?
মিলিটা মাদি।
কত?
মিলিটা আটশো।
আটশো টাকা। সিরাজি নটটা কত ভাই?
সেজন্য এক হাজার।
এক হাজার। আর এটা কি কবুতর?
এটা হলো ইয়া কলম্বিয়ার নাকি জানি কয় নামটা, নর।
আর এটা কি নর না মাদি?
এটা নটা পনেরোশো।
নটা কত? ওটা পনেরোশো টাকা। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven two nine seven one nine five nine.
Location?
Tongi Honda road.
Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ভাই সাদা কিংলে কি নর? নটা কত ভাই?
দুই হাজার টাকা।
নটটা দুই হাজার টাকা চাও। আর এই যে এটা কি মাদি?
এটা মাদি।
কত মাদিটা?
জোড়া বিক্রি হবে সাড়ে তিন হাজার টাকা।
জোড়া কত? সবজি জোড়া এটা না?
সবজি আর
জোড়া কত? সাড়ে তিন হাজার। এখানে কি জোড়া আছে?
ও ভাই,
এটার সাথে এটা জোড়া না? এই জোড়া কত ভাই? বারোশো। আর এই যে এটা, এই জোড়া কত?
জোড়া ভাই আটশো।
আটশো টাকা। আর এটার সাথে কি এটা জোড়া?
জোড়া না ভাই, এই যে বাচ্চা পিস চারশো,
কত পিস? বাচ্চার পিস চারশো টাকা।
আর এটা পাঁচশো,
এটা এটা কত?
এটা পাঁচশো।
মাদি। ভাই এগুলো কি কবুতর? পাকিস্তানি কি টেডি? টেডি কয় জোড়া আছে ভাই? সবগুলো টেডি।
গোল্ডেন আছে, মাদি আছে, সাহারানপুরি একটা মাদি আছে।
টেডি জোড়া কত? টেডি জোড়া কত ভাই? তিন হাজার টাকা করে জোড়া। রানিং তো না ভাই? রানিং জোড়া টেডি কত করে রাখতে পারেন ভাই জোড়া? দুই হাজার টাকা করে জোড়া রাখতে পারবেন। আর গোল্ডেন কত ভাই জোড়া? এক হাজার টাকা পিস। এক হাজার টাকা পিস গোল্ডেন। আর টেডি জোড়া হচ্ছে দুই হাজার, পিস এক হাজার টাকা। এই বাচ্চা রানিং নর না মাদি?
রানিং।
এটা
নর।
মাক্সি নর না?
জি ভাই।
নটা কত চাও?
নরটা ভাই বারোশো টাকা।
বারোশো চাও। বিক্রি কত করবা?
এক হাজার।
বিক্রি এক হাজার টাকা। আর এগুলো কি তোমার? এনে কি কি আছে? এই গ্রিজেল আছে না?
ভাই এক জোড়া গ্রিজেল আছে, এক জোড়া মাক্সি আর সবজি গ্রিজেল জোড়াটা বারোশো টাকা।
গ্রিজেল জোড়া কত? বারোশো টাকা। আর সবজির লোকের মাক্সি জোড়া বাচ্চা, বাচ্চাটা না?
জি ভাই। জি ভাই।
ওই জোড়া কত?
এই জোড়াটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা বাচ্চা।
বাচ্চা।
ভাই খাকিরা কি জোড়া?
মাটিটা জোড়া
জোড়া কত ভাই খাকি? পনেরোশো টাকা। আর এই মিলিটা কত ভাই?
মিলিটা ছয়শো টাকা, একটু টানি আছে এটা।
মাদি মাদি।
মাদি কবুতর,
আর এটা কি নর?
এটা নর পাঁচ করা, দুই হাজার টাকা দাম।
নরটা কত? দুই হাজার। আর এই যে এটা
কালো গলা কবুতর পঁচিশশো টাকা।
কত এটা ভাই? মাদি না নর?
নর নর।
আর এই নরটা কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এটাও কি নর?
এটা মাদি।
কত মাদিটা?
পনেরোশো।
মাদিটা পনেরোশো টাকা। এটা কি সবুজ গলা না জোড়া? এই যেটা
ভাই এটা জোড়া না
সিঙ্গেল নর। নরটা কত ভাই? নরটা এক হাজার। আর এটা এটাও নর?
জি ভাই।
এ নরটা কত?
ভাই এটা আটশো টাকা।
আটশো টাকা। এটা কি মাদি?
জি ভাই, এই যে ওনার।
মাদিটা কত ভাই?
আঙ্কেল মাদিরা কত বিক্রি করবে? কয় টাকা দিব বাবা? ওই যে আইজি গাইতে।
মাদিটা কত ভাই?
চারশো টাকা।
চারশো টাকা একদম।
একদম চারশো।
আর এই চিরা গলাটা কি মাদিরা নর?
ভাইরা বলতে পারতেছি না, মাত্র কিনা হয়ে গেছে।
কত এটা?
ছয়শো টাকা লাগে।
ছয়শো টাকা। ভাই যাক কি জোড়া এটা? যাক যাক
এই যে ভাই,
ভাই যাক জোড়া কত?
গিয়েছো নি?
যাক যাক
আটশো টাকা।
যাক জোড়া আটশো টাকা। আর কি আসলে কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কি মাদিরা নর ভাই? মাদিরা কত?
আর এটা জোড়া আছে।
জোড়া কোনটা?
এই দুইটা।
এই দুইটা জোড়া। এই জোড়া কত?
সাতশো টাকা।
সাতশো। আর এটা কি মাদিরা নর?
নর।
নরটা কত?
জোড়া, সব জোড়া আছে।
এই জোড়াটা কত?
জোড়ার মধ্যে আছে আটশো টাকা।
এই যে এটা জোড়া, এটার সাথে এটা জোড়া না? আর এটা কি সিঙ্গেল? এ নর না মাদি ভাই? নটা কত?
চারশো টাকা।
চারশো টাকা। আসসালামু আলাইকুম সালাদিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। এখানে যেটা সবজি আছে রেসার,
হ্যাঁ, এটা রেসার কবুতর, রানিং।
রানিং জোড়া। জোড়া কত ভাই?
এটা ভাইয়া তিন হাজার টাকা,
তিন হাজার টাকা জোড়া। কিছু কম আছে না ভাই?
পঁচিশশো রাখা যাবে পিস।
পঁচিশশো রাখা যাবে। এখানে অনেক ধরনের রেসার আছে,
এখানে এক একটা এক এক দাম ভাইয়া, এক হাজার টাকা পিস রাখা যাবে।
এক হাজার টাকা পিস এখান থেকে নিলে।
হ্যাঁ,
আর এখান থেকে নিলে
এখানে সব মাদি, এগুলো আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। আর এখানে কি কি আছে?
এখানে এক হাজার টাকা জোড়া একদম।
একদম এক হাজার টাকা জোড়া না?
হ্যাঁ,
আর গোল্লা আছে এখানে দুই তিন জোড়া,
এখানে গোল্লা দুই হাজার টাকা জোড়া করে।
দুই হাজার টাকা জোড়া। আর এখান থেকে নিলে
এখান থেকে নিলে আপনার কালো জোড়াটা এক হাজার, এর মাদিটা পাঁচশো,
পাঁচশো। রেন্ডা কিনো না মাদি?
রেনটা নর, নরটা পনেরোশো,
কত নটা? পনেরোশো টাকা। আর এটা কি হোমা?
এ হলুদটা মাদি, এ মাদিটা এক হাজার, বোম্বা জোড়া দুই হাজার টাকা,
কত মাদিটা? বোম্বাই জোড়া। আর সিরাজি কত পড়বে?
সিরাজি এক হাজার টাকা পিস,
পিস। গিরিবাজ জোড়া কত ভাই?
গিরিবাজ জোড়াটা এক হাজার, রানিং পেয়ার।
রানিং।
একদম, জাকটাও এক হাজার Running pair.
চাক জোড়াটা রানিং। আর এই গোল্লা আছে, মাক্সি আছে, এগুলো কত
এগুলো এক একটা এক এক দাম, দামাদামি করে নিতে পারবে।
নিতে হবে না? আর এই গিয়াসুলি জোড়া কত?
গিয়াসুলি জোড়াটা এক হাজার,
এক হাজার। আর গিরিবাজ জোড়াটা?
ওই জোড়াটাও এক হাজার।
ওই জোড়াটাও এক হাজার।
ভাই এখানে তো অনেক ধরনের কবুতর আছে না?
এখানে সিঙ্গেল সিঙ্গেল, এখানে নর মাদি, ওখানে নর।
সর্বনিম্ন কত ভাই?
সর্বনিম্ন তিনশো টাকা পিস, সর্বোচ্চ আপনার দামাদামি পাঁচশো, ছয়শো, সাতশো।
সর্বোচ্চ এটা কি মাদি?
এটা নর, এই সাইডে মাদি, এটি সব মাদি।
বাস কি ছিল কালেকশন?
হ্যাঁ, আজকে এগুলোই আছে আপাতত।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five four zero five eight three seven zero.
Location?
Location Savar Jamgora.
Delivery সম্ভব না?
ওইটার লগে জোড়াই দে, এটা এটার লগে দে, এটা জোড়া।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ।